আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে আঙ্কেল একটি হট টপিক বলবে, আমার কোনো কোশ্চেন নাই। আঙ্কেল বলল আপনি ক্যামেরা ধরেন, আমি বলবো। সো আঙ্কেল কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই, সুস্থ আছি,
মধুর ভিতরে আছেন?
মধুর মধ্যে তো আছি বটেই, এবং আমার সমস্ত গায়ের মধ্যে মধু, আমার প্রেম মধুর সাথে।
হ্যাঁ, মানে আপনার প্রেমটা হচ্ছে মধুর সাথে। হ্যাঁ, আপনি মৃত্যুর আগ পর্যন্ত মধুকে প্রেম মানে ভালোবেসেই আপনি থাকতে চান, যেতে চান।
আসলে প্রেমের তো সীমা নাই, অসীম প্রেম।
হুম হুম
কাজেই মধুর সাথে প্রেম করে এরকম অসীম জগতে আমি সাঁতার কাটতেছি,
না, যেহেতু আপনি সাধন করেন এত বছর, আজকে মধুর আপনি সাথে 25 বছরের উপর তো হবেই।
তা তো বটেই।
25 বছরের উপর হলে অবশ্যই এইটাকে যদি ভালো না বাসতেন তাহলে তো আসলে এরকম মধু বা মানে কি বলে বিশালতার মাঝে তো আপনি বেঁচে থাকতেন না।
তো প্রেমের যেমন সংজ্ঞা দেওয়া যায় না এবং প্রেমের যেমন সীমানা দেওয়া যায় না, ওরকম আমার যে মধু সম্পর্কে প্রেম, আগ্রহ এবং জ্ঞান, ধারণা, এর সীমা আমি খুঁজে পাচ্ছি না।
হুম তাই?
এর সীমা যে কত দূরে, এর কতটুকু দিলে যে আমি তার প্রেমে পরিপূর্ণতা পাবো নিজের মধ্যে, এ আমি এখনো ভাবতে পারি না।
হুম, মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছে। আঙ্কেল, আপনি কি বিষয় নিয়ে আসলে বলতে চাচ্ছেন আজকে?
হ্যাঁ, আজকে আমি একটা উপযুক্ত টপিকস বলবো। কারণ হলো আমার এই দোকানে মধু দেখে 10 জন খরিদ্দার হলে 9 জনই আসে যে রোগটা নিয়ে আসে, সেটা না বললেই নয়।
খুবই ম্যাচুইড।
কারণ 10 জনের মধ্যে যদি 9 জন আমার দোকানে আসে আর একজন ধরেন কেউ পেটে ব্যথা, কেউ হয়তো বুকে ব্যথা, কেউ শ্বাসকষ্ট, কেউ ব্রেনের কষ্ট, এইগুলা, তো ওই 9 জন যদি হয় তাহলে 1 লক্ষ ভিতরে দেখা গেল 10 লক্ষের ভিতরে 9 লক্ষই এই রোগটা আমি এখন যা বলবো তা হলো যৌন রোগ। যৌন রোগটা আইসা প্রথম কানে কানে বলে, আমি একটু শারীরিক শক্তি চাই। কী শক্তি ভাই? এই বোর কাছে একটু ভালোভাবে যাওয়াটা। হচ্ছে এখন আপনার কাহিনী শোনান, তো কাহিনী শোনায়, তারপরে দেখি যে তার দুষ্টামি তো ছিলই, এখনও আছে, তো সেটার ভালো পরামর্শ দেই। এখন এটা দিয়ে আপনাকে কিভাবে চিকিৎসা করতে হবে, যদি কেউ এই রকম হয় যে বউয়ের কাছে 10 দিন, তার বউয়ের কাছে, অন্য লোকের কাছে না, 10 দিনের মধ্যে 9 দিন বউ সন্তুষ্ট না, বা একেবারেই বউ যায় যায় ভাব, বা বিয়ে করতে সাহস পাচ্ছে না, বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করার ফলে সে অকেজো হয়ে গেছে, তার জিনিসগুলো পাতলা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, স্বপ্নদোষ বেশি হয়, এই লোকগুলা যা করবেন তা হলো 1 কেজি মধু,
১ কেজি মধু,
3 কেজি পেঁয়াজের রস
৩ কেজি পেঁয়াজ রস।
একত্রে মিলিয়ে একটা পাত্রে রাখবেন। নিচে একটা গরম পানির পাত্রে, ফুটন্ত পাত্রের উপরে এইটা রেখে ধীরে ধীরে লাড়তে থাকুন। এই অবস্থায় পাতিলটা নামাবেন যখন মধুর যে আঠা থাকে এই পরিমাণ হয়, অর্থাৎ পেঁয়াজের রসগুলো মধুর পরিমাণে চলে গেল। তাহলে কি দাঁড়ালো, 4 কেজিতে আনতে হবে আপনার 1.25 কেজির মধ্যে। তখন আবার জিনিসটা আপনি মধুর মতো পাইলেন। নিবু জাল এবং লাড়তে হবে, এবং ডাইরেক্ট না, ইনডাইরেক্ট। এইভাবে যদি আপনি এটাকে তৈরি করেন, তারপরে পাত্রস্থ করলেন এবং সকালবেলা মাত্র 2 তোলা, এই 2 খালি পেট, এই 2 তোলার বেশি যদি খান আপনি অবশ্যই পাগল হবেন, হাসপাতালে যাবেন, মারা পড়বেন। গত সপ্তাহেই এক রুগী 2 চামচ খাইছিল, সে এখন বর্তমানে আজকে কয় তারিখ,
আজকে হচ্ছে আপনার মনে হয় ১১ তারিখ।
11 মেবি। সে 7 দিন 8 দিন 15 দিন আগে আমার কাছ থেকে এই চিকিৎসা নিয়ে সে বানাইছে এবং খাইছে। খাওয়ার রেজাল্ট হলো সে অফিসে গিয়ে তো বেহুশ হয়ে পড়লোই, তারপরে হাসপাতালে 6 ঘন্টা। সেই 6 ঘন্টা পরে সে বাড়ি আসছে, অর্থাৎ যেখানে 2 তোলা খাওয়ার কথা সেখানে সে বড় চামচের 1 চামচ 1.5 চামচ খেয়ে ফেলছে। কাজে সাবধান, আমি ভিডিও ছাড়লাম, মরা আপনার কাজ আর ভালো হওয়া আপনার কাজ। এটা সহজ আমি দেই না, চোখের কথাও বলি, তাও আমি বলি আমার কাছে আসতে হবে।
আচ্ছা, তার মানে বলতে যাচ্ছেন, মাঝখানে একটু থামাই আঙ্কেল, মানে এই জিনিসটা আপনারা নিজেরা করবেন না, আপনি বানায় দিলে সবচেয়ে বেটার হয় মনে হয়। কেউ যদি চায় ফোন দিয়ে আপনি অ্যাডভান্স নিয়ে তাকে দেওয়াটা ভালো, কারণ দেখেন ভিডিও করছি আমরা, ভিডিও করতেই পারি, ইউটিউবে দিচ্ছি আমরা সচেতনমূলক পোস্ট, হয়তোবা মানুষ করতে যাওয়া তো ভুল হতে পারে, সেটা লাইবিলিটি কে নিবে? আমি আর আপনি নিশ্চয়ই নেব না। অতএব আমি মনে করি আঙ্কেলের কাছে আপনারা আসবেন, আপনাদের সমস্যার কথা আঙ্কেলকে বলবেন, ফোনে বলবেন বা সরাসরি আসলে আরও ভালো হয়। তখন আঙ্কেল আপনাদেরকে কিভাবে কি করবে আঙ্কেল ব্যবস্থা একটা করে দিবে, আপনারা বিশ্বাস করতে পারেন।
আপনি ভালো কথা বলছেন, কিন্তু আজকে আমি ভিডিও দিয়ে দিলাম, ভিডিও থাকবে বোধহয় বহু বছর, কালকে আমি মারা গেলাম, তখন কি করবেন? অতএব এই ঔষধ যদি বিষ দেওয়া হয়, যেটা খাইলে আপনি সুস্থ হয়ে যাবেন, সকল ওষুধই বিষ।
হুম হুম
এখন সেই বিষের পরিমাণ যদি আপনি বেশি খান তখন তো আপনি মারাই যাবেন। এখন আপনি আমাকে বললেন বানায় দেন, এই বানানোর কথাটা 10 জনের ভিতরে 9 জনই বলে
হুম আপনি অ্যাডভান্স নেবেন, যেহেতু এটা বিগ অ্যামাউন্ট, এটা যেহেতু 3 কেজি।
না। এই জন্য পেঁয়াজ কাটো, বৈশা থাকো, চুলার পরে যাও, আমি আমার দোকানে ডাক্তারি করবো না ওইগুলো করতে যাবো, প্রত্যেকেই তো বলতেছে।
হ্যাঁ <laughs> না, আপনি ওরকম কস্ট দাবি করবেন, আপনার যেটা হয় আপনি থার্ড পার্টি।
দ্বিতীয়ত আমি বানাই রাখতে পারি না, কারণ আজকে আমি বানাই রাখলাম আর আপনার হাতে দিলাম আমি 6 মাস পরে, ওর তো গুণাগুণই খতম, সেটা খেয়ে আপনার লাভ কি?
হুম
এই জন্য যারা এই ধরনের ওষুধ বানায় রাখে বা খাওয়ায় তারা আসলে
তাহলে তাহলে এটা কাজ করি, আপনি যেহেতু পারবেন না, যারা আসবে তাদেরকে ভালো করে বুঝায় বলে, রাইট রাইট রাইট।
বুঝায় দেবো
এবং বোঝানোর জন্য এক টাকাও আপনার নিতে হবে না, আপনি মধুটা অরিজিনালটা, হ্যাঁ সেটা আঙ্কেল নেন না।
না, সেটা আমি নেই না।
আঙ্কেলকে অসংখ্য দেশ থেকে ফোন দেয়, যারা বাঙালি ভাই প্রবাসী ভাই আছেন, এদের কাছে খুবই, হ্যাঁ প্রবাসী বেশি দেন, প্রবাসীদের কাছে আপনি আসলে অনেক কৃতজ্ঞ, আপনাকে অনেক ভালোবাসে।
প্রবাসীরাই বেশি দেয়, বেশি দেয় প্রবাসী, অনেক পরিচিত।
সৌদি আরব, দুবাই, মালয়েশিয়ান, আজকে হ্যাঁ 7 কেজি লন্ডনে গেছে, আলহামদুলিল্লাহ, এটা তো ভালো একটা বিষয়।
আজকে লন্ডন মাল গেছে, সে হ্যাঁ আজকে ওই যে 7 কেজি আজকে এখান দিয়ে সিলেটে যাবে, সিলেট দিয়ে লন্ডন যাবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এই
আরও 6 কেজি আজকেই গেছে, 2টা ডেলিভারি, সেটা যে গেল সৌদি।
সৌদি
তো এরা কি চায়, যখন বসে জুয়ান হয়ে যেন বাংলাদেশে আসতে পারে, সেজন্য আমি এই যে লিখে রাখছি ওই ছবিগুলো পাঠিয়ে দিই।
আসতে পারে, হ্যাঁ এই ছবিগুলো পাঠায় দেন না?
হ্যাঁ, এইমাত্র যা বললাম এইটা সেই ছবি, এটা আমি নিজে হাতে লেখা।
আচ্ছা আচ্ছা, হুম
এখন কেউ একত্রে একসঙ্গে না বানিয়া এইটার একটা অর্ধেক নিল কিংবা 4 ভাগের 1 ভাগ নিল, তাতে এই জিনিসগুলো এরকম বানাইতে হবে।
হুম,
না না সরি, আমি শুধু এখন যা বলছি সেটা হলো এইটা, আর এটা হলো একেবারেই ভয়ঙ্কর এক ব্যাপার।
এটা এটা আচ্ছা,
মরা মরা বুড়া পর্যন্ত তাজা হয়ে যাবে,
পুরো পর্যন্ত তাজা হয়ে যাবে।
মানে সে বিয়ে করতেছে এবার রীতিমতো বউ না থাকলে।
আচ্ছা এইটা হচ্ছে বিষয়, এটা একটু ধরেন, এটা ধরেন, এটা ধরেন, যেটা বললেন এখন।
এইটা এখন যেটা বলছি ওটা স্পেশালি মোটামুটি সবাই জন্য, কিন্তু এইটা যেটা মধু, মিষ্টি আঙ্গুরের রস, আদার রস, তারপরে পেঁয়াজের রস পরিমাণ দেওয়া আছে, এইটার হলো আরো ভয়ঙ্কর।
হুম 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 হুম।
একটা বৃদ্ধ লোকও এক সপ্তাহ না 3 দিন খাওয়ার পরে তার নিজের ওয়াইফকে খুঁজতে হবে।
যাক, অনেক সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে আমি আসলে
কিন্তু এটা সবাইকে আমি অনুরোধ করব নিজে বানায়, এই যে আমি আঙ্গুল দিছি 2 তোলা, এই 2 তোলার বেশি যদি খান আপনার জন্য আপনি দায়ী থাকবেন, হাসপাতালে অবশ্যই পৌঁছতে আপনাকে। এ ভয়ঙ্কর এটা।
বুঝতে পারছি, অনেক পুরাতন একটা ফর্মুলা, অবশ্যই আমি জানি না আসলে, আমি একটু কম বুঝি। সো আপনারা অবশ্যই আগে আঙ্কেলের সাথে পরামর্শ নেবেন, তারপরে আপনারা খাবেন। খুব সেন্সিটিভ ইস্যু এই, মানে এটাই বলতে চাই। তো ঠিক আছে, অবশ্যই আঙ্কেলের কাছে ফোন নিয়ে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ হয়তো বা অন্য কিছু নিয়ে হাজির হব।
কেউ এক্সেস কিন্তু করতে যায় না, করতে পারলে করবেন, না করতে পারলে এগুলো বানায় ফানায় নিজেরা শেষ করবেন না।
হ্যাঁ হ্যাঁ, বাড়াবাড়ি করার দরকার নেই। রাইট, সুন্দর কথা বলেছে। সেটা আমি go iqbal YouTube channel আর মধু বিজ্ঞানী দায়ী থাকবে না। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।